আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখানে আছেন ইনশাআল্লাহ দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে আমি এই ভিডিওতে নতুন দুটা চুলা নিয়ে আসছি। এই দুটা চুলা আজকে আপনাদেরকে দেখাবো। প্রবাসী ভাইদের জন্য উদ্দেশ্য করে বলছি যে আপনারা প্রবাসে থেকে অনেক কষ্ট করে টাকা কামিয়ে ফ্যামিলির জন্য একটা ভালো জিনিস কিনতে চান, তাদেরকে বলবো যে বাসায় গ্যাসের বোতল ইউজ না করে, গ্যাসের বোতলে কিন্তু সবচেয়ে বেশি রিস্ক। বর্তমানে মাসে প্রতি মাসে একটা করে গ্যাসের বোতল বাস্ট হয়ে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হচ্ছে। আল্লাহ না করুক যে গ্যাসের বোতলটা আপনারা পারলে একবারে বর্জন করে দেন। যদি লাইনের গ্যাস থাকে তাহলে ইউজ করেন, যদি লাইনের গ্যাসের প্রবলেম করে তাহলে আপনি এরকম একটা চুলা কিনে নেন। আপনার ফ্যামিলির জন্য সবচেয়ে নিশ্চিত একটা জিনিস এরকম একটা চুলা, প্রতিদিন রান্না করে তিন বেলা খাওয়ার জন্য এরকম একটা চুলা। প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে বলবো ইনশাল্লাহ যে আজকে এই চুলাটা আপনারা যারাই কিনবেন আমাদের এখান থেকে, এটা দশ বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। যে কোনো প্রবলেম হবে আমরা দশ বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দিব। একবারে পার্টস সহ এক টাকাও দিতে হবে না আমাদেরকে পার্টসের জন্য। এখানে দুইটা কোম্পানি আছে, একটা হলো সিলভার কেস, এটা হলো পঁয়ত্রিশশো ওয়াট, একটা পঁয়ত্রিশশো ওয়াট, দুইটা কিন্তু সাত হাজার ওয়াট, দুইটা খুব দ্রুত রান্না হয়। ইনশাল্লাহ আজকে যে চুলাটা আপনারা দেখতেছেন এই চুলাটার দশ বছরের সার্ভিস ফ্রি গ্যারান্টি থাকবে। এটা ডাবল চুলা, একটা ভাত বসাইলেন, একটা তরকারি বসাইলেন, তো দশ বছরের ফ্রি সার্ভিস আছে। যে কোনো প্রবলেম হবে আমরা পুনরায় আপনাদেরকে চেঞ্জ করে দিব। আর এখানে দুইটা কোম্পানির চুলা আছে, একটা হলো সিলভার কেস, একটা আছে আপনার রাফ, এই যে আর এ এফ রাফ কোম্পানির এই চুলাটা আছে। এটা হলো মূলত অ্যাসেম্বল হয় চায়নায়, কিন্তু কোম্পানি জার্মানের। এই চুলাটা বানায় হলো ইউরোপের জন্য, যার জন্য আমরা দশ বছরের সার্ভিস গ্যারান্টি দিছি। তো ভিডিওটা বেশি বড় করব না, আজকে প্রাইসটা বলে দিব একবারে হোলসেল প্রাইস, সব ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে। রাফ কোম্পানির এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, সিলভার কেসটাও পড়বে আট হাজার পাঁচশো টাকা। যার যেটা প্রয়োজন আমাদের ভিডিওটা দেখে অর্ডার করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো তো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে জেনে শুনে তারপরে আপনি অর্ডার করবেন। এক টাকাও আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, এক টাকা অগ্রিমও দিতে হবে না। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি আছে। দোকানে যারা শপে আসতে চান, Rafi Store, শপ নাম্বার চুয়াত্তর, Biswas builders, new market city complex, Dhaka new মার্কেটের সামনে এসে স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন। এই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। আমি দামটা আবার বলে দিচ্ছি, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। এটা একবারে ধামাকা অফার চলতেছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা। আমরা এই সময়টা মাত্র তিন মাসের মধ্যে যারাই কিনবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। এরপর তিন মাস পরে যারা কিনবেন তাদের জন্য কিন্তু আরো এক হাজার টাকা রেট বাড়বে। তা আমাদের চ্যানেলে এই প্রথম ভিডিও চুলার, যার জন্য আমরা একবারে ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।